এই যে এই যে এই যে এই যে এই যে এই যে না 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 নো, ব্যাপারটা কি?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা দুপুর টাইম থেকে শুরু করতেছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ বাবা বাবার বাড়ি থেকে চলে আসছি মেয়েকে নিয়ে। তো আসা হয়তো আরও দুই তিন দিন আগেই, তো আসা হয় নাই, ব্যাগ ট্যাগ সব কিছু গোছানো ছিল। তো আপনাদের ভাইয়া যাবে যাবে যায় নাই, আর আসাও হয় নাই, আসি নাই, বিশেষ করে অন্য একটা কারণ ছিল। তো যাই হোক, আজকে যে চলে আসবো সেটাও আমি জানতাম না। তো আজকে হলো এমনি ব্যাগটা গোছানো ছিল, কিন্তু আমার মেয়ের সব কিছু গোছানো ছিল না। আপনাদের ভাইয়া আসরের আজানের পরে হলো গেছে, যাওয়ার পরে হলো মেয়ের ব্যাগটা গুছাই হলো চলে আসছি। তো আজকে আমি রান্না করছি, কারণ মেয়েটার এ হলো ছোটো ভাইয়ের কাছে দিয়া হলো একটু আমি রান্না করছি, কারণ মা হলো বাসায় যেহেতু দহিনা আসছে, দহিনাটা আজকে উড়ায় আনিছে, যেহেতু ঈদ চলে আসছে, আবার বাসায় লেপা পোছা সব কিছু ঝাড়া পোছা দরকার। তো লেপে আমার মা হলো লেপতে পারে না, কারণ কোমরে প্রচুর ব্যথা, লোক দিয়ে লেপায় নাই। কিন্তু ঈদের সময় তো বাড়িতে অন্যান্য কাজ থাকে, তো সেগুলো করতে হবে। তো যাই হোক, আজকে কি রান্না করব সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আজকে হলো আলহামদুলিল্লাহ সাতাইশ রোজা, তো আঠাইশ উনত্রিশ তিরিশ আর তিনটা রোজা বাকি আছে। তবে জানি না তিরিশটা হবে কি না বা উনত্রিশটা হবে জানি না, সেটা আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, তিরিশটাই গুনে নেই, তো আর তিনটা রমজান আছে। তো আজকে হলো হঠাৎ করে গরুর গোস খাবে জন্য ভাই বলতেছে গরুর গোস রান্না করার জন্য। তো আজকে গরুর গোস আর হলো মেথি শাক রান্না করব। তো মেথি শাকটা তো দেখলেনই, রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, কারণ তখন হলো ফোনে চার্জ ছিল না। তো যাই হোক, গরু মাংস রান্না করার জন্য হলো আমি পেঁয়াজটা সুন্দর মতো টাইলা তা একটু লাল হওয়ার পরে আদা রসুন বাটা, তারপরে হলুদ মরিচ সব কিছু দিয়ে ভালো মতো একটু ভাজা নিতেছি তেলে। আমি সব সময় আদা রসুন একটু ভাজি, তারপরে হলুদটা দিয়ে একটু ভাইজা, তারপরে হলো পানি দেই, তাহলে আদা রসুন বা হলুদের গ্যাসটা চলে যায়। তো যাই হোক, এই যে এগুলা ভাজার পরে একটু পানি দিয়ে দিছি। পানি দেওয়ার মতো সুন্দর মতো চারপাশের মশলাগুলো কড়াইতে দিয়া, তারপর হলো লং, দারচিনি, এলাচ এগুলা দিয়ে দিলাম। এগুলো তেলে তেলের মধ্যে দিয়ে দিলে বেশ বেটার হয়। তো আমি হলো এখন দিলাম। তো কাঁচামরিচও দিয়ে দিছি মাঝখানে। তো যাই হোক, মশলাটা সুন্দর মতো কষায় নেব। কষানোর পরে হলো মাংসটা দিব। আর বেশিরভাগ সময় মুরগি বা মুরগির গোশ বা মাছ বা গরু যাই রান্না করি, বিশেষ করে আলুটা দেওয়াই হয় আমার ভাইয়ের জন্য, কারণ ও মাছ গোশ অত বেশি পছন্দ করে না। ওর মনে চাইলেও মাছ বা গোশ রান্না করলে খাবে, না হয়তো আলু দিয়ে বেশি খায়। তো ওর জন্য হলো সব কিছুতে গোশ গোশের মধ্যে বা মাছের মধ্যে আলু দিতে হয়। তো এই যে দেখেন মশলাটা অনেক সুন্দর মতো কষানো হয়ে গেছে।
আচ্ছা বাবা, বাবা, আ বাবা,
তো এখন হলো আমি গোশটা দিয়ে দিব।
বাবা ঘুম হয়ে গেল এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি।
দেখেন গোশটা ধুয়ে নিছিলাম। তো যাই হোক, মশলা কষানো দেখতে পাইতেছেন যে তেল ছাড়া দিছে।
কি ঘুম আসলা, কি ঘুম আসলা, কি ঘুম আসলা, কি ঘুম আসলা?
তেল ছাড়া অবধি পর্যন্ত মশলাটা কষায় কষাইতে হয়, তাহলে যাই রান্না করি সব কিছু মজা হয়। দেখেন আমি গোশগুলোও দিয়ে নাড়াচাড়া দিয়ে নিতেছি যাতে সুন্দর মতো মশলাটা গোশের মধ্যে মানে মিক্সড হয়। তো যাই হোক, দেখতে থাকুন, সাথেই থাকুন। আর চলে আসছি সন্ধ্যার পর পরেই, সরি সন্ধ্যার পর পর না, আমার ছোটো মেয়ে সন্ধ্যার আগেই আসছি, হয়তো বা আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে আসছি। তো আয়সা দেখি মা বাসায় ছিল না, মার শরীরটা খারাপ ছিল, মা একটু ডাক্তার কাছে গেছিলো।
আমার বাবা রে, আমার বাবা, বাবা।
তো আমি আয়সা বোরকা টোরকা খোলাইছি, তার কিছুক্ষণ পরে হলো মাও চলে আসছে। তো আমি আপনাদের ভাইয়ার কাছে মেয়েকে দিয়ে মাকে ইফতারি কাইটা দিলাম, থালা বাটি নিয়ে আসলাম, পানি টানি বড়ায় আনছি।
কি কি ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ ইফতারও করা হয়েছে।
তুমি কি ঘুম দিলে বলো তো বাবা?
মা, আপনাদের ভাইয়া, আব্বু ইফতার করছে।
এত কম কি ঘুম দিলে, কি ঘুম দিলে, কি ঘুম?
আমি ইফতারিতে একটু খেজুর আর একটু মিঠাই পানি খাইয়েছি। আর যেহেতু আমার ছোটো মেয়ে, আমি তাদের মানে পাশে কম যাওয়া হয়, কারণ আমার মেয়েটা বসতেই চায় না, মানে ও কুলে থাকতে চায় না, কোলে নিলে হলো হাঁটতে বলবে, মানে একদম কোলে বসে থাকতে চায় না। তো যাই হোক, আমার গোশটাও মোটামুটি কষানো হয়ে গেছে।
কি কি আব্বা, কি বাবা, ও বাবা, বাবা, তুমি আমার বাবা, তুমি আমার বাবা।
দেখেন গোশে এখনও তেল ছাড়ে নাই, যদিও আর একটু কষায় নিতে হবে। তারপরে হলো আলুটা দিয়ে দিব। ওই যে দেখতেছেন আলু ধুইয়া ধুইয়া হলো রাইখা দিছি একটু
সকালে মার্কেটে যাবো, সকালে সকালে মার্কেটে যাবো। হুম হুম,
দেওয়ার জন্য। তো যাই হোক, সাথেই থাকুন, দেখতে থাকুন।
সকালে মার্কেটে যাবো, মার্কেটে, মার্কেটে।
আর কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দিব। তো
তুমি একটা গরু হ্যাঁ না হও বগল হও। তুমি আমার আগে মনে করে দেবেন আমি হঠাৎ বই আমি ডাকও দিতে পারতেছি না, ইয়ে করতে পারতেছি না।
এই যে এখানে আমি হলো সকালে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে ভাত রান্না হয়ে গেছে। তো যে কালকে খাসির গোস্ত রান্না করছিলাম, এটার মধ্যে হলো তরকারি ছিল, তো গরম করে হলো এই পাত্রে বাইরে নিয়ে আসছি। এই যে আমরা হলো চলে যাচ্ছি।
আপনারা সকলেই মসজিদে এসে ইফতার করুন।
আপনাদের ভাইয়ার ডান হাতে সব হলো শপিং।
সম্মানিত রোজাদার মুসল্লিয়ান কেরাম, আপনাদের জন্য মসজিদে ইফতারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সকলেই মসজিদে এসে ইফতার করুন।
আর থাকবো না গরম বাজার। সুজি সুজিটা লইতে বাদ, সুজি করে দেবো কেন? বাবা আসো আম্মু আসো।
একটু ধরো, একটু ধরো, একটু ধরো,
একটু ধরো ভিডিওটা একটু ধরো।
ধর বলে দেখে নানু। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নানা নানু, ব্যাপারটা কি?
এই যে নানা ভাই, এই যে নানা ভাই,
পছন্দ করে না।
নাও নাও নাও, এই যে এই যে
তোমার আরো দিছে না নানা ভাই, তো আরো দিছে।
নাও,
বলো চলো যাই,
কি হয়েছে? শিগগির আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো। মনটা ভাল লাগে না রে, ভাল থাকে না।
যাইতে লইলে ভালো থাকে না। মা গেলাম। আমি নিতেছি, ওই সুজি নিতেছি। বেকার পড়ে যাবো না।
ভিডিও করবো।
দাও কাকি কাছে দাও, নেন।
থাক, লইছি।
কি না কই এসে কই এসে।
ঠান্ডা হইতে পারবো না, ঠান্ডা হইব না।
আরে বাবা বাবা গরম।
গরম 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 বাবা।
এই যে তারে বাইন্দা রাহনের ব্যাগ নিয়ে এসে তারে বাইন্দা কাজ করবো।
হ্যাঁ কে
যেটা জাতি লাগে ঘুরে যাবে,
আপনি কেমনে বুড়া?
আর যেটা জাতি লাগে সেটাই ঘুরে যাবে, ঘুরে যাবে।
হুম, আমি বুড়াই নেই।
কেন ঘুরে যাবি?
জানাই কি পাবলিকের সামনে দিতে পারবো?
আর এলো বড় দেওয়া বড় পাড়া চারটা গল্পই আছে দিবানিসি। হ্যাঁ,
হুম।
এটা তোর কামাই নাই।
খারাপ নেই।
আস্তে আস্তে জীবন শেষ।
না বরে বরে করা।
মারা ইফতারি করতেছে আর আমি হলো আমার মেয়ে নিয়ে বসে আছি।
হ্যাঁ, কি চালাইতেছে?
কতক্ষণ আগে হলো আসছি, সন্ধ্যা প্রায় আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে।
হ্যাঁ।